ইউভিকা, কি কি কে এসছে? ও বন্ধুরা সব এসছে। কি রান্না করেছো আজকে তুমি? হ্যাঁ হ্যাঁ, পাখি ডাকছে। ও তাই, আকাশে পাখি ডাকছে। বাবা কি সুন্দর রান্না বান্না করছো তো। আজকে তুমি কি রান্না করেছো? হ্যাঁ, আওয়াজ করছো এরকম টিপ টিপ করে। ও ইউভিকা, আজকে কি রান্না করেছো একটু দেখিয়ে দাও দেখি। ও পাখি ডাকছে, ও পাখি উড়ে গেল। হ্যাঁ বাবা, বন্ধুরাও তো চলে এসছে। ইউভিকা কি সুন্দর বাজার করেছো। আর কি রান্না করেছো আজকে দেখাও। ও ওই বন্ধুরা চলে এসছে। হ্যাঁ, আর কি রান্না করেছো দেখাবে না? হ্যাঁ, সোনার বালা পরেছো, কি রান্না করেছো? বন্ধুকে লজেন্স খাওয়াচ্ছো আজকে রান্না। ও বাবা, যা ও বন্ধুটা শুয়ে গেল তো, ঘুম পেয়েছে। এ বাবা, আর কি রান্না করেছো? লজেন্স খাওয়ালে হবে, ভাত খাওয়াতে হবে তো বন্ধুদের। ইউভিকা, ও আর লজেন্স খাবে না, অবেলা হয়ে গেছে না, দুপুরবেলা খিদে পেয়েছে, ভাত খিদে পেয়েছে। একটু কি রান্না করছে দেখিয়ে দাও, বাড়ি চলে যাব। ইউভিকা, ও ইউভিকা, কি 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 ওটা কি ওটা কি? ও লজেন্স। হ্যাঁ লজেন্স। বাবা, আর কি রান্না করেছো সেগুলো দেখাবে না? আমি চলে গেলাম তাহলে। কিছু দেখাচ্ছ না রান্না বান্না? ও কি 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 ওই লজেন্স, লজেন্স ও বন্ধুরা খাবে, বন্ধুদের দিয়ে দাও, বন্ধুরা খাবে। আমি লজেন্স খাবো না, তুমি রান্না যা করেছো তাই খাবো, বুঝেছো? বাবা রান্নার ঝাঁঝ উঠছে নাকি? হ্যাঁ, এখনো রান্নার ঝাঁঝ আছে? ও এক্সস্ট লাগাওনি রান্নাঘরে? হ্যাঁ, এটা আবার কি, ওটা আবার কি আওয়াজ হচ্ছে? আর রান্না দেখাবে না? রান্না দেখাবে না? হ্যাঁ, রান্না দেখাবে না? আমি তাহলে বাড়ি চলে গেলাম, টাটা, বাড়ি চলে গেলাম। কিছু রান্না দেখাচ্ছ না, কিছু না। হ্যাঁ, কি রান্না দেখাও? কি রান্না করেছো ইউভিকা? এটা তো চিকেন, এটা কি ডাল, এটা কি, এটা কি করেছো দেখাও দেখাও দেখাও, ঝটপট দেখাও। এটা কি করেছো বাবা? শাক ভাজা, মাংস তরকারি, ডাল, বিশাল আয়োজন তো ইউভিকা। হ্যাঁ বিশাল আয়োজন তো বাবা, ওই জন্য দেখাচ্ছিলে না। হ্যাঁ কি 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 আমাকে চা দেবে খেতে? দাও দাও। ও বাবা, thank you thank you. আহ, আবার লজেন্সও দিচ্ছ বাবা, ইউভিকা কত ভালো। হ্যাঁ thank you thank you, তোমার চা তো খুব সুন্দর হয়েছে। আহ কি ভালো চা হয়েছে।
ভালো ভালো হয়েছে? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তোমার চা, thank you thank you. হ্যাঁ, আর একটু শোনো না, বলছি কি, একটু তোমার বাজারটা দেখবো, কি কি বাজার করেছো? হ্যাঁ, ওই ইউভিকা আজকে কি বাজার করেছো দেখি, ব্যাগ ভর্তি বাজার তো। হ্যাঁ, এ নাও তোমার চায়ের কাপ রেখে দিলাম, তোমার চা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তোমার বাজারটা দেখছি। হ্যাঁ বাবা, লাল নোটে, ও চা খাচ্ছ? হ্যাঁ, ও বাবা, ব্যাগ ভর্তি বাজার তো। ওরে বাবা, লাল নোট, কাঁচা লঙ্কা, আবার কি বাবা, বিশাল আয়োজন তো। হ্যাঁ বাবা, আলু আলু কাঁচা লঙ্কা, নোট, লাল নোটে শাক, ওরে বাবা, ইউভিকা তো খুব ভালো রান্না বান্না করছো আজকাল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার বড্ড অবেলা হয়ে গেছে তো, বেশি ভাত খাবো না আমি তোমার বাড়িতে, একটু তরকারি তো দাও, খেয়ে আর চলে যাই, বুঝেছো? বাড়ি চলে যাই। হ্যাঁ, যা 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 যা, কি কি পড়ে গেল কি তো, রান্না পড়ে গেল? হ্যাঁ পড়ে গেল, ও আচ্ছা, যা ঠিক আছে, আমাকে খেতে দেবে একটু? আমাকে একটু তোমার রান্না দাও না, এতে একটু দাও না, একটু শাক ভাজা দাও না খাই, একটু চিকেন দাও, একটু তোমার ওই ডাল দাও, একটু খাই। ইউভিকা দেবে না কিছু আজকে খেতে? ও ইউভিকা একটু খেতে দাও, এই শাক ভাজা একটু দাও। যা, একটু শাক ভাজা দাও, তাড়াতাড়ি দাও, খেয়ে বাড়ি চলে যাই, একটু শাক ভাজা দাও। হ্যাঁ দাও দাও, একটু দাও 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 দাও। বাবা, এ তো মানে অদৃশ্য জিনিস তো, দেখাই যাচ্ছে না। ও আচ্ছা, thank you thank you. বাবা কত শাক ভাজা দিয়েছে আমাকে, আমার তো পেট ভরে যাবে, অনেক শাক ভাজা তো। হ্যাঁ thank you thank you. নাম নাম নাম, খুব সুন্দর হয়েছে তোমার শাক ভাজাটা, ভালো ভালো ইউভিকা। হুম হুম, বাহ খুব সুন্দর হয়েছে তো, ভালো ভালো খেতে। বন্ধুদের একটু খাইয়েছো? হুম, একটু বন্ধুদের খাইয়ে দাও। হুম, ও ইউভিকা একটু বন্ধুদের খাইয়ে দাও, তাড়াতাড়ি বন্ধুদের খাইয়ে দাও। নাম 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 খাও তো, নাম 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 খাও তো। এ নাও, তোমার বাজারও তুলে দিয়েছি, খুব সুন্দর বাজার হয়েছে, ঠিক আছে? হ্যাঁ এই যে বাজার রেখে দিলাম, ঠিক আছে। হ্যাঁ তোমার রান্না খুব সুন্দর হয়েছে, আর বেশি খাবো না, কারণ প্রত্যেক দিন খেয়ে যাই তো আমার ভীষণ লজ্জা লাগে, তোমার সবসময় খেয়ে চলে যায়। হ্যাঁ তোমার জন্য একটা গিফট এনেছি, এই নাও। কি এনেছি দেখো, ক্র্যাক্স। হ্যাঁ আর খাবো না আর, বাবা thank you thank you thank you. বাবা কত যত্ন করছে আমাকে। ঠিক আছে আর খাবো না। ও মা।
ভালো ইউভিকা, ভালো। হ্যাঁ ইউভিকা ভালো খেতে। আচ্ছা ঠিক আছে, তোমার রান্না তো, তোমার শাক ভাজাই তো খেলাম, খুব সুন্দর হয়েছে লাল নোটে, বুঝেছো? হ্যাঁ এই নাও, এই গিফটটা নিয়ে নাও, আমি এবার বাড়ি চলে যাবো, আর থাকবো না। হুম এই নাও, আমার তো বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে না। ঠিক আছে, আর লজেন্স খাবো না, আমি তো বড় হয়ে গেছি, আমি আর লজেন্স খাবো না, তোমার বন্ধুদের দাও। হ্যাঁ হ্যাঁ এটা নাও, হ্যাঁ টাটা, হ্যাঁ দাদা দাদা এটা নাও, বাড়ি চলে যাবো তো। হ্যাঁ এটা নিয়ে নাও, হ্যাঁ গিফটটা নিয়ে নাও, গিফটটা নাও, নাও নাও ইউভিকা নাও, তাড়াতাড়ি নাও। Thank you বলো, thank you বলো আমাকে। টাটা টাটা বলো। এ মা thank you বলছে না। টাটা টাটা, আবার কালকে আসবো, ঠিক আছে? হ্যাঁ বাই বাই। টাটা বলতে হয় তো, নইলে কিন্তু গিফট ফেরত নিয়ে নেবো। Tata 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 tata. কি গিফট পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? ঠিক আছে।